বন্ধুরা, আজকে দেখাবো বঙ্গবন্ধু টানেল, যেটা চট্টগ্রামের আনোয়ারায় অবস্থিত। আজকে আপনাদেরকে দেখাবো পতেঙ্গা সি বিচ থেকে আনোয়ারা প্রান্তে যাওয়ার দৃশ্য। আমরা যাত্রা শুরু করলাম পতেঙ্গা সি বিচ থেকে, যেটা বঙ্গবন্ধু টানেলের পশ্চিম প্রান্তর ধরা হয়। দেখুন, আমরা ইতিমধ্যে যাত্রা শুরু করলাম। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এই রাতের দৃশ্যটি, বঙ্গবন্ধু টানেলের ভিতরের দৃশ্য। ইতিমধ্যে আমরা যাত্রা শুরু করে দিছি। দেখুন, এখন ঢুকে যাব কর্ণফুলী টানেলের ভিতরে। ঢুকে গেলাম টানেলের ভিতরে। দেখুন টানেলের ভিতরের দৃশ্য, রাতের দৃশ্য। আপনারা রাতের দৃশ্যটি উপভোগ করুন, টানেলের ভিতরের দৃশ্য। ভিডিওটি বড় হওয়ায় রাতের টানেলের দৃশ্য কিছুটা কেটে দিয়েছি, যাতে আপনারা দেখতে সুবিধা হয়, আপনাদের দেখতে সুবিধা হয়। দেখুন, তারপরও কত সুন্দর ভিতরের দৃশ্য, টানেলের ভিতরের দৃশ্য। এটা হলো যাওয়ার পথ, যাওয়ার টানেল, আসার টানেল অন্যটা। এখানে বলে রাখি, একটা যাওয়ার টানেল আর একটা আসার টানেল। এটা হলো যাওয়ার টানেল, পশ্চিম প্রান্ত থেকে পূর্ব প্রান্তে যাওয়ার টানেল এটা। দেখুন ভিতরের দৃশ্য কত সুন্দর, লাইটিং দিয়ে সাজানো হয়েছে। টানেলের ভিতর দৃশ্য দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। আমার বাড়ি আনোয়ারা হওয়ায় আমি বেশ কয়েকবার যাতায়াত করেছি এই টানেলের ভিতর দিয়ে। আপনারাও চাইলে এসে টানেল ঘুরে যেতে পারেন, বঙ্গবন্ধু টানেল ঘুরে যেতে পারেন, ফ্যামিলি সহ নিয়ে এসে বেড়া যেতে পারেন, উপভোগ করে যেতে পারেন। দেখুন, এখন আমরা টানেলের মুখ, টানেল থেকে বের হয়ে যাব। ইতিমধ্যে টানেল থেকে বের হয়ে গেলাম। এখন বাইরে বেরিয়ে গেছি আমরা। বাইরের দৃশ্য কত সুন্দর, রাতের দৃশ্য। দেখুন বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করুন রাতের বঙ্গবন্ধু টানেলের দৃশ্য। এটি হলো বাইরের দৃশ্য। দেখুন কত সুন্দর এই রাস্তাটা। সবচেয়ে বেশি সুন্দর লাগে রাতের ভিউটা। সরাসরি না দেখলে আপনি বুঝবেন না কত সুন্দর এই বঙ্গবন্ধু টানেল। দেখুন, আমরা চলে আসলাম পূর্ব প্রান্তে। কত সুন্দর করে সাজিয়েছে এই বঙ্গবন্ধু টানেলটি। টোল বক্সে চলে আসলাম ইতিমধ্যে। দেখুন টোল বক্সে কত সুন্দর নিয়ম টোল নেওয়ার। দেখুন, আমাদের গাড়ি থেকে টোল দেওয়া হচ্ছে।
টোল দেওয়া শেষে আমরা আবারও যাত্রা শুরু করব। টোল দেওয়া শেষ হয়ে গেছে আমাদের, ড্রাইভারের টাকা গণনা করে আমাদের দিতেছে। টোল বক্সের টাকা জমা দেওয়ার পরে আবারও রওনা দিলাম আমরা পূর্ব প্রান্তে আনোয়ারার দিকে। দেখুন কত সুন্দর রাতের ভিউটা। আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন সব সময়। আপনাদের দোয়া ও ভালোবাসা চাই। দেখুন কত সুন্দর বঙ্গবন্ধু টানেলের রাস্তাটা দেখুন। আপনাদের কেমন লাগছে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের সাথে থাকুন, আমাকে সাপোর্ট করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।